বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া আল্লাহর অশেষ রহমতে এবং আল্লাহর দরবারে লাখো কোটি হাজার কোটি শুকরিয়া আদায় করি। আজকে তোমাদের যে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা ছিল, সেই পরীক্ষায় অনার্সের এই দ্বিতীয় বর্ষ ইংলিশ পরীক্ষায় আলহামদুলিল্লাহ আমাদের সাজেশনস থেকে 66 মার্ক হুবহু কমন আসছে। সো আজকে আমি এই মুহূর্তে লাইভটা মানে লাইভে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি তোমাদেরকে আমি এই মুহূর্তে জাস্ট দেখাবো যে আমাদের সাজেশনস থেকে যে 66 মার্ক হুবহু কমন আসছে কিনা, আমি জাস্ট সেগুলা তোমাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে লাইভে আসা। আর তোমাদেরকে আমাদের সলভ ক্লাস হবে কিন্তু রাত হচ্ছে মাগরিবে আজানের পরে 7:30টায়, 7:50 আমাদের পেজ থেকে হচ্ছে তোমাদের আরেকটি ক্লাস অনুষ্ঠিত হবে 7টা হচ্ছে 50 মিনিটে। সো 7:30 বা 7:30 এরকম একটা সময়ে আমরা হচ্ছে সলভ ক্লাস দিব। সো সেই সলভ ক্লাসটা অবশ্যই তোমরা করার চেষ্টা করবা। আর আমি জাস্ট এই মুহূর্তে আসছি শুধুমাত্র তোমাদেরকে আমি জাস্ট হচ্ছে আমাদের যে ইমরান সাজেশনস থেকে কতটুকু কমন আসছে এইটা তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে? এটা জাস্ট দেখানোর জন্য এই মুহূর্তে তোমাদেরকে আমি জাস্ট হচ্ছে লাইভটা করা, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তোমরা একটু কমেন্টস করে জানাবো যে তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এবং কতটুকু কমন আসছে, আমাদের ইমরান সাজেশন কতটুকু তোমাদের উপকারে আসছে। আমরা দীর্ঘ 5-6 মাস তোমাদেরকে ক্লাস করেছিলাম, আমাদের পেজ থেকে অনেক ক্লাস হয়েছে, অসংখ্য ক্লাস, 50-60টা ক্লাস হয়েছে, আমরা ফ্রিতে ক্লাস নিয়েছি। সো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবা। এবং আমি আজকে ঝটপট, যেহেতু কিছুক্ষণ পরে মাগরিবের আজান পড়বে, আমি বেশি সময় নিব না, জাস্ট হচ্ছে দেখাবো যে আজকে তোমাদের কেমন কমন আসছে, ঠিক আছে? বা আমাদের সাজেশন থেকে কতটুকু কমন ছিল, জাস্ট এটা দেখানোর জন্যই কিন্তু এই মুহূর্তে আমার লাইভে আসা। সো আশা করি আলহামদুলিল্লাহ যে তোমাদের পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রশ্ন হয়েছে এবং খুবই খুবই চমৎকার একটা প্রশ্ন হয়েছে এবং সহজ, গ্রামার খুবই সহজ করেছে। যারা বেসিক ভালো পারে, বেসিক ভালো জানা আছে, তারা ভালো করতে পারছে। গ্রামার এত রিপিট করছে প্রশ্ন, তোমরা দেখলেই দেখবা অবাক হয়ে যাবা। এবং তোমরা অনেকেই দেখছো প্রশ্ন বিগত সাল থেকে অনেক কমন আসছে, রিটেন পার্টটা হুবহু কমন আসছে। আর আমাদের যে সাজেশন ছিল সেই সাজেশনে আমরা তোমাদের গ্রামার থেকে হচ্ছে 31 মার্ক, আমাদের সাজেশন থেকে গ্রামার থেকে 31 মার্ক এবং রিটেন অংশ থেকে 35-35ই কমন আসছে, ঠিক আছে? সো আজকে আমরা এই রিভিউটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? সো আমি চলে যাচ্ছি সরাসরি আমাদের বই থেকে বা আমাদের সাজেশন থেকে বা আমাদের পিডিএফটা থেকে। যারা যারা আমাদের পিডিএফ নিয়েছিল তারা হচ্ছে ভালো করে দেখার চেষ্টা করবো এবং পৃষ্ঠা বাই পৃষ্ঠা মেলানোর চেষ্টা করবা, এবং আজকে যে কমন আসছে কিনা সেটা হচ্ছে প্রমাণ দেখাবো, ঠিক আছে? আর হচ্ছে অনেকেই হয়তো বা ভাবতে পারে যে মিথ্যা বা অন্যান্য পাবলিকেশন বা হচ্ছে অন্যান্য সাজেশনের মতো তারা হচ্ছে মিথ্যা বলতেছে এরকম কিছু। যাই হোক, আমরা জাস্ট এটা প্রমাণ করার জন্য যে আমাদের সাজেশন থেকে আলহামদুলিল্লাহ এবার মানে 66 মার্ক কমন আসছে হুবহু, ঠিক আছে? সো এটা আমি একটা পোস্টও করেছিলাম। আচ্ছা যাই হোক, তো সরাসরি দেখো আমাদের এইটা ছিল সাজেশন। তো আমাদের এই সাজেশনের রিভিউটা সবাই একটু মিলানোর চেষ্টা করবা যাদের কাছে আমাদের ইমরান সাজেশন বইটা আছে। আচ্ছা, আল্লাহর উপরে ছেড়ে দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, আর্টিকেলটা কি হবে, হ্যাঁ যাই হোক, এবার দেখো আমরা কোন কোন বিষয়গুলো আমাদের এখান থেকে কমন আসছে। দেখো প্যারাগ্রাফ, শুরুতে হচ্ছে তোমাদের ছিল প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ থেকে দেখো প্যারাগ্রাফ কমন আসছে। আমাদের 13 নম্বর পেট্রিয়টিজম অথবা গুড ম্যানার্স দিয়েছিলাম, গুড ম্যানার্সটা কমন আসছে, বুঝতে পারছো? প্যারাগ্রাফ ছিল আমাদের সাজেশনের প্যারাগ্রাফ, প্যাট্রিয়টিজম গুড ম্যানার্স, এখান থেকে এটা হুবহু কমন আসছে। এরপর দেখো এসে, আমাদের এখান থেকে 2 নাম্বারটা আসছে ক্লাইমেট চেঞ্জ, আমাদের সাজেশনের 2 নাম্বারটা আমরা এটা 100% দিয়েছিলাম। এসে 15 মার্ক হুবহু কমন আসছে। দেখো এই যে 2 নাম্বারটা দিয়েছিলাম, জাস্ট 2 নাম্বারটা ক্লাইমেট চেঞ্জ 100% কমন আসছে, বুঝতে পারছো? তারপরে দেখো এটা কিন্তু হুবহু কমন আসছে। এরপরে দেখো আমরা দিয়েছিলাম পোস্টার, তোমাদেরকে অনেকবার শতবার হাজারবার ক্লাসে বলেছিলাম যে তোমরা পোস্টার পড়ো, পোস্টার, কারণ পোস্টার প্রতি বছরই আসে, এটা আসবেই মাস্ট বি, এবং নোটিশ আসবে, ঠিক আছে? তো পোস্টার আসছে। তো দেখো আমরা আমাদের বইয়ের 3 নাম্বার পোস্টারটা আসছে, রাইট এ পোস্টার করাপশন, এটা আমরা 100% দিয়েছিলাম। দেখো দেখো আমাদের সাজেশন যারা নিয়েছো, রিটার্নের পোস্টার দিয়েছি, 3টা পোস্টার দিয়েছি, এখানে 3 নাম্বার পোস্টারটার 100%টা কিন্তু আসছে। সো দেখো কত চমৎকার ম্যাজিক্যালি আমাদের এখান থেকে সাজেশন থেকে যে কমন আসে, রিটার্ন পার্ট থেকে কতটুকু মানে কমন আসছে সেটা তোমাদের দেখায়, আবারও দেখাই। এসে তোমাদের আমাদের 2 নাম্বার এসে আসছে এবং প্যারাগ্রাফ আসছে 13 নাম্বারটা প্যারাগ্রাফ, ঠিক আছে? এরপর দেখো এখান থেকে পোস্টার আসছে 3 নাম্বার। এরপর দেখো অ্যাপ্লিকেশন, এবার হচ্ছে অ্যাপ্লিকেশন আসে নাই, এবং আমি বলেছিলাম যে অ্যাপ্লিকেশন নাও আসতে পারে, সিভি আসতে পারে। দেখো আমাদের এখান থেকে সিভি কিন্তু আসছে, এই যে কোম্পানিতে যে লোক, এই এমপ্লয়ি, এরকম একটা সিভির যারা ফরম্যাট শিখে রাখছো তারা কিন্তু অ্যান্সার করতে পারছো 4 নাম্বারটা। এরপর দেখো এখান থেকে আমরা বলেছিলাম লেটার, লেটার আসবে, এবং লেটারটা বলছিলাম যে এটা 100% তোমরা গ্যারান্টি সহকারে পড়ো, কারণ লেটার প্রতি বছরই আসবে এবং লেটার পড়লে তোমাদের অ্যাপ্লিকেশন বা সিভি পড়ার দরকার নাই। সো আশা করি দেখো এই যে লেটার আমরা দিয়েছিলাম আমাদের বইয়ের 2 নাম্বারটা, what you want to show after the graduation, এটা 100% দিয়েছিলাম। দেখো যাদের কাছে বইটা আছে মিলাও, যদি কোনো মিথ্যা কথা বলে থাকি, আমাদের বইয়ের পেজ নাম্বার 20 নাম্বার পেজ দেখো সাজেশনটা আছে কিনা, যাদের কাছে বইটা আছে, একটা বই আছে এখানে দেখাই, বই আছে সম্ভবত, দেখাও, নিয়ে আসো বইটা, দেখাও যে আমাদের বই থেকে আসলে কমন আসছে কিনা, এটা একটু দেখো, প্রমাণ দেখো, ঠিক আছে? এই যে দেখো আমরা আমাদের বইয়ের 20 নাম্বার পেজে সবকিছু দেয়া আছে, বুঝতে পারছো? এবং পেজ বাই পেজ আমি বলে দিচ্ছি। তাহলে দেখো লেটারটা এটাও কিন্তু কমন আসছে আমাদের পেজ থেকে বা আমাদের সাজেশন থেকে, ঠিক আছে? তাহলে দেখো আমাদের সাজেশন আলহামদুলিল্লাহ মোটামুটি কিন্তু সফল হয়ে গেছে এবার, ঠিক আছে? এবং দেখো যাদের কাছে এই বইটা আছে, এই বইটা গত বছর 95% কমন ছিল এবং আলহামদুলিল্লাহ এবছরও আমার মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার মান সম্মান রেখেছে, আলহামদুলিল্লাহ এবছরও শতভাগ কমন, ঠিক আছে? যাই হোক, এই যে দেখো এই যে বইটা গত বছর 95% কমন ছিল, এই বইটা মিলাও, এই বইয়ের পেজ নাম্বার গুলো সবাই মিলাও, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো আমরা রিটেন অংশ দেখলাম, তাহলে রিটেন অংশ কত মার্ক আসলো? রিটেন আসলো আমাদের রিটেন অংশ আমাদের পেজ বই থেকে আসলো 35 থেকে 35 মার্ক হুবহু কমন আসলো। একদম শুরুর দিকে যে আমরা এত বেশি পড়তে হয় নাই, শুরুর দিকে যেগুলো দিয়েছিলাম এগুলো থেকেই রিটেন অংশ কমন। এরপর দেখো আমরা চলে যাচ্ছি এবার হচ্ছে গ্রামার অংশ, সবাই হচ্ছে গ্রামার মিলাও। আমাদের বইয়ের দেখো সিনোনিম অ্যান্টোনিমস যেটা ছিল, সিনোনিম অ্যান্টোনিমস শ্যালো অ্যান্টোনিমসটা দেখো আসছে, শ্যালো অ্যান্টোনিমসটা দেখো আসছে। পেজ নাম্বার হচ্ছে 29 পৃষ্ঠা, ঠিক আছে? 29 পৃষ্ঠার দেখো পেজ নাম্বার। এরপর দেখো আমরা ডাব্লিউএস কোয়েশ্চেন পাঁচটা পাঁচটাই আসছে, হুবহু কমন, পাঁচটা পাঁচটাই আসছে ডাব্লিউএস কোয়েশ্চেন। যারা ডাব্লিউএস কোয়েশ্চেন লিখছো অ্যান্সার করছো সবাই দেখো কিভাবে কমন আসছে। দেখো 48 নাম্বার হুবহু কমন, হুবহু কমন। দেখো আমি মানে গ্রামার এত সহজভাবে হুবহু বিগত সাল কমন পড়বে আমাদের বই থেকে, আমি আসলে নিজেও আমি কল্পনা করতে পারছি না। দেখো I have been waiting here for half an hour, answer হচ্ছে how long দিয়ে, এই যে এই উদাহরণটা হুবহু কিন্তু চলে আসছে। এরপর দেখো এখান থেকে যে Dinajpur is famous for fine rice, এখানে দেখো তোমাদের প্রশ্নে কিন্তু এই নামটা চেঞ্জ করে অন্য একটা দিছে, বাট একই ক্যাটাগরির একই উদাহরণ একই নিয়মে দেখো এটাই কিন্তু হুবহু কমন আসছে, ঠিক আছে? এরপরে দেখো এইখান থেকে দেখো যে Alice will go there by bus, এখানে নামটা পরিবর্তন করে আসছে। পরীক্ষায় প্রশ্ন নাম আসছে, একটা নামটা জাস্ট পরিবর্তন, নামটা পরিবর্তন, আর দেখো হুবহু এটা চলে আসছে, বুঝতে পারছো? Alice will go there by bus, Alice কিভাবে গিয়েছিল? বাই বাস, বাস দ্বারা গিয়েছিল। এরপর দেখো এটা তো 100% হুবহু common, she looks like a rose. দেখো যদি কেউ মিথ্যা প্রমাণ করতে পারো, দেখো আমাদের পেজের বইয়ের 73 নম্বর পৃষ্ঠা, আমাদের বইয়ের বা সাজেশনের 73 নম্বর পৃষ্ঠা, যদি এমন কোন রাইটার সৎ সাহস থাকে তাহলে দেখাইতে বলো, বই থেকে এরকম ভাবে মার্ক করে করে দেখাইতে বলো যে তার বই থেকে বা সাজেশন থেকে এভাবে কমন আসছে। আমাদের এই যে আমাদের মানে বই সেটা থেকে সরাসরি দেখাচ্ছি অফেনলি লাইভে, কোনো একটা কমেন্ট কারো ডিলিট করতেছে না। তোমরা যদি মিথ্যা প্রমাণ করতে পারো আমি 1 লক্ষ টাকা হচ্ছে চ্যালেঞ্জ, যদি কেউ মিথ্যা প্রমাণ করতে পারো যে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ। দেখো she looks like a rose, তার মানে এটা কিন্তু হুবহু কমন চলে আসছে, আলহামদুলিল্লাহ। তারপর দেখো রিয়ারেঞ্জ, আমি কল্পনা করতে পারছি না যে রিয়ারেঞ্জও কমন আসবে, রিয়ারেঞ্জও বিগত সাল থেকে বা আমাদের বই থেকে কমন আসবে, এটা আমি কল্পনা করছি না। তো রিয়ারেঞ্জও এবার কমন চলে আসছে, এটা একদম মানে কাকতালীয় ব্যাপার। দেখো গোল্ড, এই যে তোমার all that glitter is not gold, চকচক করলেই সোনা হয় না। এটা আমরা গতকালকের আগের দিনও ক্লাসে দেখাই দিছিলাম, আরিফ স্যারও দেখাই দিছিল যে all that glitter is not gold, প্রবাদ বাক্য এটা চলে আসছে। তাহলে দেখো এখান থেকে এক এক আসছে। তারপর দেখো man is the birth of independence is right of, মানে মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, তাহলে এটাও কিন্তু কমন আসছে। তার মানে কয়টা, এখান থেকে আরো একটা কমন আসছে। তাহলে দেখো যদি কেউ মিথ্যা প্রমাণ করতে পারো, রিয়ারেঞ্জ কমন আসছে কিনা দেখো। যদি কোনো ব্যক্তি কমন মানে এটার মিথ্যা প্রমাণ করতে পারো যে ইমরান সাজেশন কমন আসে নাই, দাপ্পাবাজ, অনেকেই সাজেশন দিছে অনলাইনে, তো সবার গুলো যাচাই করো, তোমরা যাচাই করার ক্ষমতা তোমাদের আছে, তোমরা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ো। এই দেখো 76 নম্বর পৃষ্ঠা, 76 নম্বর পৃষ্ঠা দেখো সবাই, এবং আমাদের বইটা সবার কাছেই আছে। উদাহরণ নম্বর 30, উদাহরণ নম্বর 16। দেখো আলহামদুলিল্লাহ, আমি আসলে কল্পনা করতে পারছি না। এরপর দেখো চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ডও বলছিলাম বিগত সাল থেকে দুইটা বা তিনটা কমন পাবে। আমি এখান থেকে আমাদের বই থেকে মিলাইছি, দেখো দুইটা তিনটা মিলাই নিয়েছি অলরেডি। আর এখানে যে শর্টকাট নিয়ম দিয়েছিলাম, ভার্ব, অ্যাডভার্ব এবং নাউন, এইগুলা নিয়ম, এই নিয়মগুলা থেকে কিন্তু অনেকে অ্যান্সার করতে পারছে, এটা একদম সহজ, কিন্তু হুবহু কিছু কমন আসছে। দেখো এই যে লার্জ, এটা লার্জ চলে আসছে, দেখো এটা আসছে কিনা দেখো তো 81 পৃষ্ঠা, যাদের কাছে আমাদের সাজেশন আছে তারা 81 পৃষ্ঠা খুলে দেখো যে লার্জ শব্দটা আসছে কিনা, দেখো লার্জ আসছে কিনা সবাই একটু দেখো। আচ্ছা তোমরা যারা পরবর্তী পরীক্ষার সাজেশন চাচ্ছ তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আশা করি এভাবে প্রত্যেকটা সাজেশন 90% কমন পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা সাজেশন যারা অন্যান্য ডিপার্টমেন্টের সাজেশন চাচ্ছ তারা হোয়াটসঅ্যাপে পেজে মেসেজ করতে পারো। তো দেখো লার্জ কিন্তু চলে আসছে। এরপর দেখো এখান থেকে ফিউর, এই যে ফিউর দেখো আরো এক নাম্বার কমন, ফিউর কিন্তু চলে আসছে, ফিউর থেকে ফিউরিটি। সাউন্ড কি বেশি হয়ে যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো ফিউর থেকে চলে আসছে ফিউরিটি, বুঝতে পারছো? তাহলে আলহামদুলিল্লাহ, দেখো আলহামদুলিল্লাহ। এরপর দেখো হ্যাপি থেকে হ্যাপিনেস, দেখো হ্যাপি থেকে হ্যাপিনেস চলে আসছে নাউন। তাহলে দেখো এরপরে যাই আমরা রাইট ফ্রম the verb, এখান থেকে পাঁচটা থেকে পাঁচটায় আসছে রাইট ফ্রম the verb, একদম 100 থেকে 100। দেখো তোমরা কমেন্টস করো না কেন? তোমরা আজকে এই যে এত কষ্ট করে পড়াইলাম, এত সাজেশন দিলাম, এত সুন্দর সুন্দর সাজেশন দিলাম। সো দেখো আমরা দেখো একটা রুলস থেকে দুইটা প্রশ্ন কমন করে গেছে। দেখো একটা রুলস থেকে আমি কি বলবো যে লেখো look forward to, look forward to, এটা দিয়ে 100% একটা বলছিলাম কমন আসবে। তা আমাদের বইয়ে দেখো লুক ফরওয়ার্ড টু যে রুলসটা আছে এই রুলস থেকে একটা উদাহরণ আসছে। এরপর দেখো এই যে উদাহরণটা, he is used to swimming in the river, এই উদাহরণটা হুবহু কমন আসছে। আরো এক নাম্বার দেখো, একটা জায়গা থেকে দুইটা উদাহরণ কমন আসছে। এরকম কোন দেখাইতে পারবে কোন রাইটার বা কোন পাবলিকেশন থেকে দেখাইতে পারবে যে এক জায়গা থেকে দুইটা উদাহরণ কমন আসছে? He used to swim in the river, এরপর লুক ফরওয়ার্ড টু, এই লুক ফরওয়ার্ড টু রুলস থেকে, এবং এই যে দেখো এই উদাহরণটা তো হুবহু আসছে, এবং লুক ফরওয়ার্ড টু থেকে দুইটা আসছে, তার মানে কয়টা হলো রাইট ফ্রম the ভার্বের? দুইটা কিন্তু কমন আসছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ প্রথম ক্রেডিট আমার, কারণ অনেক বেশি চর্চা করতে হয়েছে। তারপর যথাক্রমে Arif English care, Rakibul 24, Imran suggestion, আলহামদুলিল্লাহ। এবং আরিফ কেয়ার এবং হচ্ছে রকিবুল 24 এবং ইমরান সাজেশন, আমরা সবাই চেষ্টা করেছিলাম তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আমরা অবভিয়াসলি চেষ্টা করেছি এবং আসলেই আরিফ স্যার এবং রকিবুল 24 এবং ইমরান সাজেশন যেটাই বলো, আমরা অনলাইনে যারা কাজ করেছি আমরা কিন্তু মন থেকে চেষ্টা করেছি তোমাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এবং আরিফ স্যার অত্যন্ত সুন্দরভাবে ক্লাস নেয়, রকিবুল স্যার অনেক সুন্দরভাবে ক্লাস নিয়েছে, ভালোভাবে পড়াইছে, এবং আমরা আমাদের এখান থেকে ইমরান সাজেশন পেজ থেকে চেষ্টা করেছি। সো সবাইকে আমরা হচ্ছে চেষ্টা করেছি ভালো কিছু উপহার দেওয়ার জন্য, এবং আলহামদুলিল্লাহ আবার প্রশ্নটা দেখে অনেক খুশি হয়েছি, আবার ভালো লাগছে। যাই হোক, আমরা দেখি এরপরে আমাদের পেজ থেকে আরো কি কি কমন আসছে। দেখো, the sun have set we went home. দেখো এখান থেকে যে the sun have set, এই উদাহরণটা হুবহু কমন আসছে, হুবহু গ্রামার হুবহু কমন আসছে। আমি আসলে অবাক হয়ে গেছি। স্যার আমার বন্ধু আমার রহমত থেকে, আল্লাহ রহমত থেকে 95 থাকবে আলহামদুলিল্লাহ। মোহাম্মদ সোহাগ সরকার দিছিলাম তা করে কম। আচ্ছা যাই হোক, দেখো এখান থেকে আমাদের উদাহরণ, এখান থেকে 11 নম্বরটা হুবহু আসছে, বুঝতে পারছো? এরপর দেখি আরো কি কি আসছে। দেখো I got the work finish, এটা হচ্ছে উদাহরণটা একটু চেঞ্জ করে দিছে, বাট এটা একই নিয়মে একই রুলস, একই নিয়মে একই রুলস, বুঝতে পারছো? এখানে তোমার I got the do, এখানে দিছে ডো দিছে, বুঝতে পারছো? ডো দিছে। সো একই নিয়মে একই রুলস, সো এটাও কমন। এরপর দেখো এখান থেকে দেখো 5 miles is a long distance, এটা কতবার পড়াইছিলাম, এটা 99% দিয়েছিলাম। এখানে দেখো আমরা বলছি আসছে তোমাদের 30 মাইলস, এটা কিন্তু হুবহু কমন আসছে 30 মাইলস, আমরা এখানে দিয়েছি 5 miles, 5 miles is a long distance, বুঝতে পারছো? এরপর দেখো আমরা I got the work, এটা তো দিলামই, তো এখান থেকেও আমরা 5টা কমন পাইছি, ঠিক আছে, 5টা কমন আসছে, সামনে আরেকটা আছে। যাই হোক, আবার দেখি আমরা কারেকশন। আমি জীবনেও কল্পনা করি নাই যে কারেকশন কমন আসবে, কিন্তু এবছর কমন আসছে। দেখো বলছিলাম প্রিপোজিশন থেকে একটা কারেকশন আসতে পারে, প্রিপোজিশন থেকে একটা কারেকশন আসতে পারে, একটা আসছে। তো দেখো এখন আমাদের বই থেকে কোন কোন দুটো আসছে। দেখো আরেকটা বলছিলাম যে ফ্রিপারের নিয়মটা, বলছিলাম ফ্রিপার থাকলে হচ্ছে দেখো দেন না বসে টু বসে, এবং ভার্বের সাথে আইএনজি বসে, মাঝখানে দেন উঠে গিয়ে টু বসে। তো এই যে ফ্রিপারের নিয়মটা দেখো, ফ্রিপার দিয়ে যে he prefer to sleep than write, মানে সে হচ্ছে তোমার মানে ঘুমের আগে হচ্ছে ঘুমের পর হচ্ছে পড়তে ভালোবাসে। তো তোমাদের একটা উদাহরণ আসছে এরকম, প্রশ্নটা দেখতে হবে, ভুলে গেছি। যাই হোক, এরকম ফ্রি পার্ট দিয়ে একটা আসছে, তো এখানে একটা কমন আসছে, তাই না? এরপর দেখো এখান থেকে যে ওয়াক পাস্ট লেস্ট, এই যে আরেকটা দেখো কমন আসছে লেস্টের নিয়ম দিয়ে, এটা হুবহু কমন আসছে, হুবহু। এত মানে আমি এক্সাইটেড, মানে আমি সো এক্সাইটেড আজকে, মানে আলহামদুলিল্লাহ খুবই খুশি লাগতেছে। দেখো ওয়াক পাস্টের নিয়ম থেকে এটা হুবহু কমন আসছে। তো ওয়াক পাস্ট লেস্ট থাকলে হচ্ছে শুড হয়, এটা সবাই জানো, কানার ভাই অন্ধ জানে। তো আমাদের বইয়ের 28 নম্বর উদাহরণ কিন্তু আসছে এবং পৃষ্ঠা নাম্বার 111, পৃষ্ঠা number 111। Thank you sir, common পাইছি কিন্তু লিখতে পারি না। আছে স্যার, বারবার এসেছি, উত্তর দিচ্ছি, কমন পাইছি। মিশকাত জাহান, আলহামদুলিল্লাহ। তো সবাই একটু লেখো, কমেন্ট করো কমন আসছে কিনা। এরপর দেখো এটা হুবহু কমন, হুবহু কারেকশন, হুবহু কমন। দেখো he incited me to go, এখানে অন। দেখো এই যে ইনসিডেন্ট আছে, ইনসিডেন্ট, এটা হুবহু কমন আসছে। আমাদের বইয়ের উদাহরণ নাম্বার 66 নাম্বার উদাহরণ হুবহু কমন। যাই হোক, আজান পড়ে গেছে, আমি ক্লাসটা শেষ করে দিচ্ছি। সিনোনিম অ্যান্টোনিম, দেখো সিনোনিম অ্যান্টোনিমস হুবহু কমন আসছে। সিনোনিম অ্যান্টোনিম দেখো কোনগুলো আসছে, অপটিমিস্টিক আসছে, তারপরে রেয়ার আসছে, অপটিমিস্টিক এবং রেয়ার আসছে, এবং এখান থেকে আসছে আরবান। দেখো আরবান হুবহু কমন আসছে। এরপর নটোরিয়াস, ফেমাস, ফেমাস কুখ্যাত বিখ্যাত, দাগাই দিছিলাম, বলছিলাম আরবান এবং ফেমাস আসবে, এটা আসছে, চলে আসছে, ঠিক আছে। এরপর দেখো আর্টিকেল, আমাদের মডেল কোশ্চেন, দেখো 229 number model question, 229 number model question হুবহু আসছে। 229 নাম্বার পেজে মডেল কোশ্চেন, মডেল সম্ভবত 7 নাম্বার মডেলের 9 নাম্বার আর্টিকেল, এখানে 5 মার্ক তোমরা হুবহু কমন পাইছো। দেখো আর্টিকেল কমন আসছে কিনা। আজান পড়ে গেছে, যার জন্য আমরা একটু নীরবতা পালন করি। দেখো তো আর্টিকেল সবার, আমাদের বইয়ের আর্টিকেলটা হুবহু কমন আসছে, এবং এটা কিন্তু 2010-এর প্রশ্ন, এটা 2010 সালে আসছে, এটা বিগত সাল অনার্সের কোশ্চেন 2010-এ আসছে। তো আমাদের মডেল কোশ্চেন থেকে এটা কিন্তু হুবহু আসছে। স্যার পিকনিকের ব্যবস্থা করো, হ্যাঁ পিকনিক ব্যবস্থা হবে। আচ্ছা আনসারটা ভুল আছে, আনসারটা তোমরা খেয়াল করে সঠিক করে নিবা, ঠিক আছে, সমস্যা নাই। এরপর দেখি আমরা, দেখো ডাব্লিউএস কোশ্চেন আরো একটা আমাদের বই থেকে আসছে 272 নম্বর পৃষ্ঠা, 272 নম্বর পৃষ্ঠা দেখো, এই যে I take a 5 cup of tea, এটা হুবহু কমন, হুবহু কমন আসছে। I take a 5 cup of tea হুবহু কমন আসছে।
দুই দিন শুধু লাইভ দেখছি, আনসার গুলো আছে দেখছে। ওকে, 272 নম্বর হুবহু কমন। এরপর দেখো রিয়ারেঞ্জ, এই দেখো আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Sin tell to great lie is, মানে এই যে তোমার মিথ্যা বলা হচ্ছে মহাপাপ, এটা মানে প্রবাদ বাক্য। এই যে রিয়ারেঞ্জ, এখান থেকেও 1 মার্ক হুবহু আসছে। এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 299, 299 নাম্বার পেজটা। সো এই ছিল আজকে আমাদের সাজেশন, আলহামদুলিল্লাহ। সো তোমরা দেখতে পাচ্ছ আমাদের বই থেকে এবং আমাদের সাজেশন থেকে কতটুকু কমন আসছে। সো আজকে এই পর্যন্তই, এবং আজান পড়ে গেছে, কিছুক্ষণ পরে আমাদের পরবর্তী সমাধান ক্লাস হবে, তো সবাই সমাধান ক্লাসটা করার চেষ্টা করবা। আর যারা অন্যান্য সাজেশন চাচ্ছ, সাজেশন পেতে, অন্যান্য সাজেশন পেতে তারা দ্রুত যোগাযোগ করতে পারো। হ্যাঁ, অন্যান্য সাজেশন 01902147108, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ চালু আছে। এই হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করো, আমাদের সাজেশনগুলো তোমরা নিতে পারবা, ঠিক আছে? পিডিএফ কপি নিতে, অন্যান্য বিষয়ের পিডিএফ কপি নিতে তোমরা এই নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? তো বিদায় নিচ্ছি, সবাই নামাজ পড়তে যাও, আমিও নামাজ পড়বো। সো বিদায় নিচ্ছি, দেখা হবে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সবাই হচ্ছে কমেন্ট সেকশনে জানাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।